দর্শক, এই মুহূর্তে আমরা আছি গুলশানের ফিরোজা ভবনের সামনে, যেখান থেকে বেগম জিয়াকে শেষবারের মতো নিয়ে যাওয়া হচ্ছে মানিক মিয়া এভিনিউতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনী, অপরদিকে বাংলাদেশ পুলিশের সদস্যরা কিন্তু একটি ব্যারিকেড দিয়ে রাখছে, রশির ব্যারিকেড, এবং তার মাঝেই কিন্তু বেগম জিয়াকে বহনকারী যেই অ্যাম্বুলেন্সটি রয়েছে সেই অ্যাম্বুলেন্সটি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেগম জিয়াকে বহনকারী যে অ্যাম্বুলেন্সটি সেটি কিন্তু লাল সবুজের পতাকায় মুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানেই রয়েছেন বেগম জিয়ার মরদেহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারীর যে বাহিনীরা রয়েছে তারা কিন্তু চতুর্দিক থেকেই এই অ্যাম্বুলেন্সটিকে ঘিরে রেখেছে এবং অ্যাম্বুলেন্সটি যাওয়ার এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে তারেক রহমানও কিন্তু এখানে এসেছিলেন এবং তারেক রহমানকে বহনকারী যে গাড়ি, সেই গাড়িটিও কিন্তু বেগম জিয়ার যেই লাশবাহী অ্যাম্বুলেন্স রয়েছে তার পিছে পিছেই যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশের যে সদস্যরা রয়েছে তারা কিন্তু দুপাশ থেকেই ঘিরে ধরে রেখেছে এবং বেশ কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়েই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে বেগম জিয়ার মরদেহ। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে জোহর নামাজ বাদে কিন্তু মানিক মিয়া এভিনিউতে তার জানাজা হওয়ার কথা, অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং এরপরেই কিন্তু বিকাল 3টার দিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশেই তাকে সমাহিত করা হবে। দর্শক, শেষবারের মতো কিন্তু তাকে এভারকেয়ার হাসপাতাল থেকে এই ফিরোজা ভবনে নিয়ে আসা হয়েছিল এবং ফিরোজা ভবন থেকেই শেষবারের মতো তাকে বের করে নেওয়া হয়েছে এবং নিয়ে যাওয়া হচ্ছে মানিক মিয়া এভিনিউতে। তিনি সেখানে জোহর নামাজ বাদেই কিন্তু তার জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে ফিরোজার সামনে থেকে দর্শক, যেমনটি দেখছেন যে খালেদা জিয়াকে বহনকারী যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেই অ্যাম্বুলেন্সটি কিন্তু ইতিমধ্যেই ফিরোজা থেকে বের হয়েছে এবং আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করছি যে লাল সবুজের পতাকাবাহী সেই অ্যাম্বুলেন্সটির মধ্যেই কিন্তু রয়েছেন খালেদা জিয়ার মরদেহ। এবং আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার যে বিএনপি কর্মীরা রয়েছে তারা কিন্তু খালেদা জিয়ার এই লাশবাহী অ্যাম্বুলেন্সটি দেখার জন্য এবং অনেকেই এসেছিলেন তাকে শেষবারের মতো দেখতে, কিন্তু আসলে সেটি সম্ভব হয়নি, দেখতে পারেনি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুপাশেই কিন্তু হাজার হাজার মানুষ দাঁড়িয়ে তারা তাকে দেখার অপেক্ষায়, কিন্তু আসলে সেটি সম্ভব না হওয়ার কারণেও কিন্তু অন্তত তার যে লাশবাহী অ্যাম্বুলেন্স রয়েছে সেটি দেখতেও কিন্তু হাজার হাজার মানুষ ভিড় করেছে ফিরোজা বাসভবনের পাশেই।